আপনারা নিশ্চয়ই গত কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে তৃণমূলের তথাকথিত কোর কমিটির একটা চিত্র ভেসে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাজি ইনডোর স্টেডিয়ামে সভা করার পর থেকে এই চিত্রটা, মানে ছবিটা, মানে 36 জনের নামের একটা তালিকার ছবি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। তৃণমূলের তথাকথিত এই কোর কমিটি, যদিও সেটা এখন স্থগিত হয়ে গেছে বলে জানা যাচ্ছে, তো তথাকথিত এই কোর কমিটি দেখে কিছু মুসলিম তো একেবারে দেখা গেছে যে ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছে, মানে নিজেদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে পোস্ট করে ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছেন। ভাবটা এইরকম যেন চিল্লে চেঁচিয়ে অন্যদের বলতে চাইছেন যে দেখো, আমাদের লবির এই নেতা এই কোর কমিটিতে আছেন, তোমাদের লবির কোনো নেতার এই কোর কমিটিতে জায়গা হয়নি, কেমন মজা, ইত্যাদি ইত্যাদি। ভাবটা এইরকম, মানে সেই পোস্টের উদ্দেশ্যটা এই রকম। দ্বিতীয়ত, এটাকে আমি তথাকথিত কোর কমিটি বলছি এই কারণে যে সোশ্যাল মিডিয়ায় ছাড়া এই কোর কমিটির কোনো অস্তিত্ব আমি সরকারিভাবে কোথাও পাচ্ছি না, এবং যদি বা পাই, পরে জানা গেছে যে সেগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। যাই হোক, তর্কের খাতিরে যদি ধরেও নিই যে এটা তৃণমূলের কোর কমিটি, তাহলে 36 জনের সেই কোর কমিটির নামের তালিকা দেখে মুসলিমদের তো প্রচণ্ড হতাশ হওয়ার কথা, তা না হয়ে উল্টে মুসলিমদের একটা অংশ আনন্দে ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছেন। সত্যি কালু শেখ, বড় বিচিত্র এই রাজ্য। অথচ ধেই ধেই করা মুসলিমরা এটা ভেবে দেখছেনই না যে এই দলের, মানে তৃণমূলের সবচেয়ে বড় শক্তি হচ্ছে রাজ্যের মুসলিমরা। তারপরেও সেই কোর কমিটির 36 জন সদস্যের মধ্যে মুসলিম আছেন মাত্র তিনজন, সবেধন নীলমণি ফিরহাদ হাকিম, আর অপর দুজন হচ্ছেন সামিরুল ইসলাম আর মোশাররফ হোসেন। স্বাভাবিকভাবেই মুসলিমদের বেশিরভাগ অংশ বলছেন, মুসলিমদের বঞ্চনায় তো সিপিএম এবং বিজেপিকেও হার মানিয়েছে এই তৃণমূল। তৃণমূল দলটা কি এভাবেই চলতে থাকবে মুসলিমদের বাদ দিয়ে? একজন মুসলিম হিসেবে আমিও এই ভাবনার সঙ্গে একেবারেই সহমত। আপনার মতামত কি, অবশ্যই সেটা লিখে জানান।